আজকে থেকে আমাদের রসুন লাগানোর জন্য রসুন ভাঙা শুরু হয়ে গিয়েছে। দুপুরের দিকে আমি এই রসুনগুলো রোদ্রে দিয়ে রাখি। অল্প করেই দিয়েছিলাম, এক মণ মতো নামানো হয়েছে রসুন চাতাল থেকে। তার মধ্যে থেকে আমি বাইশ কেজি মতো রসুন রোদ্রে দিয়ে রাখি। এদিকে দুপুর পর পরে আমি বসে পড়েছি রসুন ভাঙার জন্য। তো এই তো এভাবে কোয়া কোয়া করে একটা করে রসুন ভেঙে নিতে হয়। তবে হ্যাঁ, এর মধ্যে ছোট্ট কোয়াগুলো রেখে দিতে হয়। আর এই যে এই রসুনটাতে জোড়া আছে, যেটাকে আমরা বলি পেটে বাচ্চা, তো এটা নেব না, এটা ফেলে দিব, এটা হচ্ছে নেওয়া যাবে না। তো এখানে আমরা মোটামুটি একটু মোটা দেখে দেখে এই কোয়াগুলো নিচ্ছি। তো বেছে বেছে নিতে হয়। প্রায় এক মণ কোয়া ভাঙলে তিরিশ কেজি মতো আমাদের লাগানোর জন্য টিকে, আর দশ কেজি মতো বাসনা বের হয়, যেটা আমরা বিক্রি করে ফেলি, খেয়ে ফেলি, এগুলোই করা হয়। তো এই তো রসুন ভাঙতে বসে পড়েছি। অল্প করে রসুন ভেঙে নিই, তারপরে আবার দুপুরের পর তো বিকেলে আমাদের রান্না করতে হয়, তো রান্নার জন্য চলে যাই। তো শুরু হয়ে গিয়েছে, এখন দেখি কত দূর পর্যন্ত আমরা এই রসুনগুলো ভাঙতে পারি।